আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়ার র্যাব বারো এর দুটি পৃথক অভিযানে হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ শাহাবুল এবং মোহাম্মদ বাবু গ্রেপ্তার। অদ্য পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক ষোলোটা দশ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র্যাব বারো গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বগুড়া জেলার কাহালু থানার মামলা নং চোদ্দ তারিখ ষোলো এক দুই হাজার নয় ধারা তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো তেইশ, তিনশো উনআশি, চারশো এগারো, তিনশো দুই, চৌত্রিশ দণ্ডবিধি জিআর নং চোদ্দ বাই নয় কাহালুয়ের ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ শাহাবুল গ্রেপ্তার এড়াতে বগুড়া জেলার সদর থানাধীন মালতীনগর এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব বারো অধিনায়ক দিক নির্দেশনায় অদ্য পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল আনুমানিক ষোলোটা পঁয়ত্রিশ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র্যাব বারো এর চৌকস আভিযানিক দল কর্তৃক দুইটি পৃথক অভিযান পরিচালনা করে বগুড়া জেলা সদর থানাধীন ওয়ার্ড নং এগারো মালতীনগর এলাকা হতে উল্লেখিত হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ শাহাবুল, পিতা মোহাম্মদ আনসার আলী, সাং মালগ্রাম, থানা বগুড়া সদর, জেলা বগুড়াকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ও একটি সিম সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। একই তারিখ বিকাল আনুমানিক সতেরোটা পঁয়ত্রিশ ঘটিকার সময় বগুড়া জেলা সদর থানাধীন সূত্রাপুর লালু এমপির বাড়ির সামনে অভিযান পরিচালনা করে উল্লেখিত হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ বাবু, পিতা মোহাম্মদ আনসার আলী, সাং মালগ্রাম, থানা বগুড়া সদর, জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলা সদর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, A T C squadron leader, company commander, C P S C Bogura RAB বারো। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।